আসসালামু আলাইকুম। ক্লাস 5-এর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা আগের দিন আলোচনা করছিলাম আপনার এখানে 4 নম্বর পৃষ্ঠা, কিন্তু 4 নম্বর পৃষ্ঠার আমরা কিন্তু এই ম্যাথগুলো সমাধান কালকে মানে গতদিন করে দিন আর কি। তো আজকে আমরা ইনশাআল্লাহ এই 3-এর পাশাপাশি গুণ এটা আমরা এখানে কমপ্লিট দেখাবো। তো তার আগে বলি যে আমরা কিন্তু গতদিন কিন্তু আমরা কীভাবে গুণের সিস্টেমটা ছিল এটা কিন্তু আপনাদের বলছিলাম এখানে, ওকে। সো এটা ক্লাস 5-এর 25 সালের বই কিন্তু এরকম টাইপের কোনো ম্যাথ ছিল না। সো যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমরা প্রতিদিন ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আমরা এভাবে প্রত্যেকদিন স্টেপ বাই স্টেপ সবগুলো ম্যাথ সলভ করে দেবো। তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান আর কি, ওকে। আর বেশি বেশি করে দোয়া করবেন যাতে করে সবগুলো ভিডিও আমরা শেষ করতে পারি এখানে। তো এখানে আমি এই মানগুলো এখানে পাশাপাশি সাজানোর যে সিস্টেমটা, আপনি যে কোনো একটা নিয়ে কাজ করতে পারেন। আমি এখানে দুটো নিয়ে দেখাচ্ছিলাম, আপনি যে কোনো একটা নিয়ে কাজ করলেই হয়ে যাবে এখানে, ওকে। সো আমি এখানে নিয়ে আসছি, ওকে। তো আর আপনাদের মূল্যবান কমেন্টটা অবশ্যই কমেন্ট সেক্টরে করে দেবেন এবং আপনারা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা টার্ন অন করে দেবেন যাতে করে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যান, ওকে। তো আমরা শুরু করি আমরা আজকের ক্লাস। তো প্রথমত আমরা এখানে 1 নম্বর ম্যাথটা যদি দেখি এখানে, তো বলা আছে এখানে কি আপনার 3407, হ্যাঁ, তারপর এখানে আপনার কি এটা আছে কি অর্থাৎ 3407, এখানে কি 1406 এখানে। তো 1 নম্বর ম্যাথটা আমি যে সলভ করি এখানে, এটা আমরা 3407 এটা গুণন কত এখানে 1406 এখানে, এটা আমরা এভাবে সলভ করব। এখন দেখুন আমরা পাশাপাশি গুণ, আমি বলছিলাম যে কোনো একটাকে স্থির রাখতে হবে। আমি যে এখানে যেহেতু এটা ছোট মান, এটাকে আমি স্থির রাখলাম, ঠিক আছে। সো এখানে আমি এটা নিয়ে কাজ করব। এটা আমাদের কত আছে এখানে 3, এটাকে তো লেখা যায় এরকম 3000 লেখা যায় না, 3000, এটাকে 3000 লেখা যাবে এখানে, কারণ 3000 আর কি। সো আমরা এটাকে আমি ওদের মতো করে যদি লিখে দিই আপনাদের সুবিধার জন্য আর কি, ওরা এককভাবে কোনো কিছু বানায়নি এখানে, ওকে। তো ডিরেক্টলি সব কিছু বলেছে আর কি। তো আমরা এখানে ডিরেক্টলি বলে দিই তাহলে, এটাকে লেখা যাবে এখানে 3000 লেখা যাবে এখানে কত হবে 3000 যোগ 400 না শতকের ঘর আছে, তার মানে 400 যোগ, এখানে কিন্তু আমাদের কোনো কিছু নেই, তার মানে এখানে এটা শূন্য দরকার নেই। আর এখানে আমাদের 7 আছে, এখানে এই যে 7, এই সবগুলো গুণ করলে দেখবেন যে আপনি এই মানটা পাবেন। তো এর সাথে আমাদের গুণ আছে কত বলুন তো আপনার 1406 এখানে, ওকে। সো এরপরে কি যেন হবে এখানে, এরপরে আমাদের মান হবে কি আপনার এই সবগুলো মান আমাদের কি হবে স্টেপ বাই স্টেপ যাবে এখানে। মানে প্রথমত আমরা এই যে এটার সাথে কি করবো এখানে সবগুলোই গুণ করে দেবো, মানে বাকি যতগুলো আছে এখানে। তাহলে আমাদের এখানে যেটা যাবে এখানে যে 3000, এই যে এই 3000-এর সাথে আমরা গুণ করবো কাকে, যে এটাকে এখানে, ওকে। 1406 এখানে যোগ, এবার 400-র সাথে এটা গুণ করবো এখানে 400 এর সাথে আমরা গুণ করবো এটা 1406 এখানে, ওকে। আবার গুণ করবো আমরা এটা আমাদের যোগ আছে এখানে, সরি যোগ, এই 7-এর সাথে এবার গুণ করবো, 7 গুণন কত এখানে আপনার 1406 এখানে। মানে আমি করছি কি এখানে দেখুন প্লাস যেটা আছে এখানে এই মানে কোনো চেঞ্জ করিনি, শুধুমাত্র আমাদের এর সাথে একবার এটাকে গুণ করছি, এর সাথে একবার একে গুণ করছি এবং এর সাথে আরেকবার 7কে গুণ করছি। এটা গুণ করলে আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে। যারা গার্ডিয়ানরা দেখতেছেন একটু ভালো করে বুঝে নেবেন, কারণ আপনারা আপনাদের বাচ্চাদের বোঝানোর ক্ষেত্রে অবশ্যই একটা ভালো মানে ক্লাস আপনারা সাজেস্ট করবেন, যেখানে যে ইউটিউবে আপনাদের ভালোভাবে বুঝবেন আর কি, সেটা আমি আপনাদের সাজেস্ট করবো এখানে। ওকে, আমার এখানে দেখতে হবে এমন কোনো বিষয় না, আপনি যেখানে ভালো বুঝবেন সেখানেই করবেন। তো ইনশাল্লাহ আমরা এখানে স্টেপ বাই স্টেপ যেহেতু সবগুলো বিষয় দিচ্ছি এখানে, সো আপনাদের এখানে কোনো সমস্যা হওয়ার কথা না। তো তবুও যদি আপনাদের কোনো সমস্যা হয় একটু আমাকে কাইন্ডলি জানাবেন, আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে এখানে ডেসক্রিপশন বক্সে। তো আমরা করবো কি এখানে প্রথমত এই যে 3000 দিয়ে এটাকে গুণ করবো এখানে এই মানটাকে। ওকে, তো আমরা একটু এগুলো রাফ করে নেবো এখানে 3000 মানে আপনার 1400 টাকা আমরা উপর লিখি, কারণ 1406 এটাকে আমরা 3 আর 3টা শূন্য আমি এখানে বাইরে রাখলাম। এটা তো আমি আপনাদের আগের দিনও বলছিলাম, যারা ভিডিওটা দেখেননি তারা বলবেন এই শূন্য তো আমাদের পেছনে বসাই দিলে হবে। 3 6 কত বলুন তো 18 8, হাতে কত 1, 3 3 0 0 এখানে 1 বসবে, 3 4 12 2, হাতে কত 1 থাকবে, 3 ওকে 3 আর কে 4, আর পরে এই 3টা শূন্য বসাবেন এখানে। ওকে, তাহলে এইটা আমাদের এই দুটা গুণ করে হবে কি 4 2 1 8 0 0 0। তো আপনারা একটু মানে যদি মানে এরকম গুণে যদি কোনো মনে প্রবলেম ফেস করেন আর কি, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন যে আপনারা একটু ক্যালকুলেটর নিয়ে বসতে পারেন এখানে, এখানে মিলাই দেখতে পারেন যে ঠিকঠাক আছে কিনা। ওকে, তারপরে আমরা এখানে করবো কি এবার 4 দিয়ে গুণ করবো এখানে, কি করবো 4 দিয়ে, মানে এইটা আমরা একটু ইরেজ করে দেই, এবার আমরা 4 দিয়ে গুণ করে দেখবো এখানে এটা কত হয় অ্যাকচুয়ালি। তাহলে আমাদের এখানে 1 4 0 6টাকে আমি 4 দিয়ে মানে 400 মানে দুটো শূন্য আমি এখানে পরে গুণ করে দেবো আর কি, ওটা তো আমাদের সমস্যা না। আচ্ছা এখানে কি আসলো এটা, সো 400 আমাদের এখানে আসলে এটা গুণ করে দেবো আমরা এখানে এবার। আচ্ছা এটা আমরা পরে শূন্য দিব, 4 6 কত 24, হ্যাঁ 24 আর 4 হাত 2 থাকবে, 4 0 0 এখানে 2 বসবে এখানে, 4 4 16, 16 6 হাতে কত 1, 4 কে 4 আর 1 হচ্ছে 5। ওকে, তো আপনি এখানে যদি এখানে 1406কে আপনি যেখানে 4 দিয়ে গুণ করেন তাহলে আপনি এখানে 56 24, এখানে পরবর্তীতে দুটো শূন্য বসবে কিন্তু এখানে কত এখানে 56 24 0 0 এখানে প্লাস। এবার আপনি করবেন কি এখানে 7 দিয়ে গুণটা করবেন এখানে। তো আমরা দুটো কাজ করলাম এখানে অলরেডি, এটা এটা গুণ করে দেখালাম এবং এটা এটা গুণ করে দেখালাম। এখন আমাদের এই অংশটা গুণ করতে হবে এখানে। তো 7 দিয়ে আমরা গুণ করবো এখানে 1406কে আমরা গুণ করবো 7 দিয়ে।
6 7 42-এর 2 নাকি হাতে 4 থাকবে, 7 0 0, এখানে 4-এ বসবে, 4 7 28, 28-এর 8, হাতে থাকবে 2, 7 7 2 9 এখানে। ওকে, তো আপনি এটাকে যদি আপনি 7 দিয়ে গুণ করেন দেখবেন যেখানে 9 8 4 2 পাবেন এখানে, হ্যাঁ 9 8 4 2। এবার আমরা যোগের কাজ করবো এখানে, এবার করবো কি যোগ, তাহলে এই 2 আর হচ্ছে 0 0ই, আবার এখানে তার মানে এখানে আমাদের 2 বসলো এখানে। ওকে, আবার এই 4 আর 0 4-এ হবে এবং এটা 4, তার মানে 4 8 আর 4 কত 12। ওকে, 12 আর হচ্ছে 0 কিন্তু 12ই হবে। তো 12 আমি যে লিখি 12 এই দুইটা কাটবে, এখানে হাত থাকবে কত এখানে বলুন তো 1। তো 9 আর 1 10, 10 আর 2 12, 12 আর 8 কত এখানে 20, 20-এর আমাদের 0 বসবে এখানে, হাতে কত 2 থাকবে এখানে। ওকে, এবার এখানে কিছু যাবে না, এখানে হাতে 2 মানে এখানে 6 আর 2 8, 8 আর 1 9, হাতে কিছু নেই, তার মানে কিছু থাকবে না। এই যে 5 আর 2 কত এখানে 7। ওকে, হাতে কিছু আছে কি নেই, তার মানে 4টে, এই 4টা আমাদের এখানে বসবে আর কি। এগুলো যোগ আপনারা মানে নর্মালি এত করে আসছেন এখানে যে আপনার যখন ক্লাস পড়েছিলেন আর কি তখন এগুলো করে আসছেন, সো এখনও করাচ্ছি। সো যদি তারপরে কোনো সমস্যা হয় একটু কাইন্ডলি জানাবেন এখানে। তাহলে অ্যান্সার হচ্ছে 4790242 এখানে, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি আমরা 1 নম্বর অঙ্কটা বুঝছি আর কি। এরপরে আমাদের 2 নম্বর যে ম্যাথটা আছে দেখুন আমাদের, আমি এরপরে ম্যাথটা করে দেবো না, আপনাদের জাস্ট ফ্রেমওয়ার্কটা দাঁড় করাবো। তারপরে আপনি 3 3 5 6 এখানে 2 নম্বর ম্যাথ যেটা আছে এখানে 3 3 5 6 এখানে। ওকে, গুণন কত এখানে আপনার আছে 2 2 4 7, 2 2 4 7, যে কোনো আপনি একটাকে মান নেবেন। নেওয়ার পর করবেন কি এখানে 3000, তার মানে 3-এর পর দুটা তিনটা শূন্য দেবেন, প্লাস 300, শত এর ঘরে 3 আছে না, তো 300, 300 প্লাস দশকে 5 আছে তার মানে 50, ওকে প্লাস 6 এখানে আছে, এটাকে ব্র্যাকেট দেবেন। ওকে, ব্র্যাকেট দিয়ে করবেন কি গুণ করবেন এখানে 2 2 4 7। তো এবার করবেন কি এই যে 3000কে এই যে ওর সাথে গুণ করে দেন, এটাকে সবার সাথে গুণ করে দেবেন এখানে। তাহলে আমাদের 3000 গুণন কত বলুন তো 2 2 4 7 যোগ, এবার 300-র সাথে গুণ 300 গুণন 2 2 4 7। এবার 50 দিয়ে গুণ করবেন এখানে 50 গুণন 2 2 4 7 যোগ, ওখানে জায়গা নেই জন্য আমি লিখলাম 6 দিয়ে গুণ করবো এখানে, 6 গুণন 2 2 4 7। এখন আমাদের কাজ কি, আপনাদের যে কাজটা আর কি হবে সেটা হচ্ছে আপনি এটা এটা গুণ করবেন, গুণ করে মান পাবেন, এখানে এটা গুণ করে মান পাবেন, এটা এটা গুণ করবেন, করে আবার আগের মতো যোগ করে দেবেন, যোগ করলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। মানে একই প্রসেসে সবগুলো করতে হবে। ওকে, তো এটা একটু আপনারা ফাঁকা রাখলাম, আপনারা একটু করে নেবেন। তারপরে 3 নম্বর যে ম্যাথটা আছে এখানে, তো এই ম্যাথটা আমরা এখানে যে করি এই একইভাবে একই সিস্টেমে সবগুলো ম্যাথ হবে। এখানে সবগুলো ম্যাথ স্টেপ স্টেপ দেখানো খুব মুশকিল। ওকে, সো আপনারা একটু ওই আগের মতো করে করবেন যে এখানে 8 2 8 3 6, এখানে আমি একটু দেখাই দিই 8 2 8 2 8 3 আর এখানে 6 গুণন কত আছে বলুন তো 35 76। ওকে, 3 5 76 নাকি 86, এখানে 76, রাইট। এখানে আমাদের 8 না, এখানে 7 হবে এখানে। সো এখানে আমাদের এখানে 7 দেবো। সো আমরা এটাকে কিভাবে এক করতে পারি দেখুন তো, আমরা এই জিনিসটাকে আমরা এটাকে কিভাবে ভাঙাতে পারি দেখুন, এটা আমাদের কথা আছে একক, দশক, শতক, হাজার, অযুত। আমরা এক অযুত মানে কি জানি 10,000 জানি, এটা আমরা আগেও পড়ছি। তো আমাদের এখানে এই যে এই জায়গাতে আমাদের কি হবে, এখানে 8-এর সাথে 10 গুণ করলে 8,000 হবে এখানে। ওকে, মানে 80,000 হবে এখানে, যোগ এখানে আপনার দুইয়ের 2,000 এখানে। তো এখানে শতকের ঘরে আছে 8 আছে, তার মানে 800, আর দশকের ঘরে 3 আছে, তার মানে এখানে 30 হবে এখানে, এবং 6। এর সাথে আপনি করবেন কি এখানে এই যে এই মানটাই গুণ করবেন এখানে 3 5 7 6। ওকে, সো এটা আপনি করার পর যে কাজটা করতে পারবেন এখানে সেটা হচ্ছে আপনার এখানে ওই যে আগের মতো করে 8,000 মানে 80,000 দিয়ে আপনি এটাকে গুণ করবেন। পরবর্তী তিনটে শুধু চারটে শূন্য দিয়ে দিলে হবে, এখানে সমস্যা নেই। মানে প্রত্যেকটা কাজ এখানে একইভাবে করতে হবে, এখানে সেম ভাবে, সেম রুলসে করলেই আমাদের হয়ে যাবে আর কি। ওই আগের মতো করেই আপনি করবেন। অ্যান্ড এরপরে ফাইনালি যে আমাদের এখানে পরবর্তী যে ম্যাথটা আছে এখানে, এটাও পারবেন আশা করা যায়। হ্যাঁ, একই টাইপের। এটাতে কি আছে, এটাতে কয়টা ঘর, একক, দশক, শতক, হাজার, অযুত। তার মানে আপনি এখানেও সেম কাজ করবেন। এখানে আপনার ওই 10,000 দিয়ে গুণ হবে, তার মানে 50,000 হবে এখানে। এখানে কি 1,000, 51,000 হচ্ছে। ওকে, মানে এখানে যে এই মানটা দেখুন 5 নাম্বার যে ম্যাথটা আছে এখানে, এটা কত আছে এখানে 5 1 1 0 9 এখানে নাকি গুণন কত এখানে 4 6 0 2 এখানে। তো এটাকে লিখবেন এখানে, এইটা অযুতের ঘর আছে, তো একক অযুত মানে 10,000, তার মানে কি 50,000 হবে এখানে। তাহলে 50,000 প্লাস এখানে আমাদের এখানে হাজারের ঘরে আছে 1, তার মানে 1,000 হবে এখানে। শতকের ঘরে আছে 1 এখানে, তার মানে 100 হবে এখানে। আর শতক দশকে কেউ নেই, 9 শুধুমাত্র এখানে, হ্যাঁ 9। তো এর সাথে গুণ আছে কত এখানে 4 6 0 2 এখানে। ওকে, এটা করলেই হয়ে যাবে। তারপর আবার এটাও তো সিম্পল আগের মতো ইজি আর কি, এটাও করতে পারবেন ইনশাল্লাহ। তো সবগুলো কাজ কে কিভাবে করলেন একটু হোমওয়ার্ক একটু কাইন্ডলি জানাবেন। এখানেও দেখুন আপনি যেখানে 6 নম্বরটা যদি দেন যে আমি কিভাবে করবো, এখানে 6 0 4 2 এখানে প্লাস কত গুণন এখানে, হ্যাঁ 2 5 2 4, তাহলে আপনি এখানে করবেন কি এখানে 6,000 এখানে শতকের ঘরে নাই, তারপর এখানে এই দশের ঘরে এখানে 4, তার মানে 40 প্লাস 2 এখানে। এর সাথে আপনি করবেন কি এটাকে গুণ করবেন 2 5 2 4 গুণ করে এই 6,000-এর সাথে পুরোটার সাথে আপনি করবেন কি এখানে এটাকে গুণ করবেন, তারপরে 40-এর সাথে গুণ করবেন এবং 2-এর সাথে গুণ করবেন, করলে আমাদের অ্যান্সার ডান। ওকে, তো আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ এটা দেখাবো। এখানে আপনার আমরা কোথায় ছিলাম যেন, এখানে এই যাতে ছিলাম আর কি।
আমরা নেক্সট পর্বে দেখাবো আপনার, I think এটা একটু হ্যাং হয়ে গেছে আর কি, আমরা 5 নম্বর পেজ থেকে শুরু করব। ঠিক আছে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা এই সহজ নিয়মের গুণগুলো কিন্তু ইজিলি করতে পারবো। আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।